বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে আমগাছ কাটাকে কেন্দ্র করে চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। এ সময় ওপার থেকে ছোড়া হাতবোমার বিস্ফোরণে অন্তত ৫ বাংলাদেশি কৃষক আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনার পর থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে।
বাংলাদেশকে চোখ রাঙানি
স্থানীয়দের অভিযোগ, শনিবার ১৮ জানুয়ারি সকালে কিশোরগঞ্জ সীমান্ত দিয়ে বিএসএফ এবং ভারতীয় সীমান্তবর্তী মানুষ বাংলাদেশের ভিতরে প্রবেশ করে, আম গাছ কেটে নষ্ট করে তারা। খবর পেয়ে বিজিবি জওয়ান ও কিরণগঞ্জের স্থানীয়রা প্রতিরোধ গড়ে তোলে।
মানুষকে শুধু থামাচ্ছেই,
এ সময় টিয়ার শেল ও বোমা বিস্ফোরণ করে বিএসএফ। এতে আহত হয় অন্তত ৫ বাংলাদেশি কৃষক। পরে বিজিবি ও স্থানীয়দের কড়া অবস্থানের কারণে পিছু হটে বিএসএফ সদস্যরা। ঘটনার পর থেকে ওই অঞ্চলে উত্তেজনা বিরাজ করছে। দুই পাশেই অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। এর আগে নোম্যান্সল্যান্ডে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে চৌকা সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়।
খুবই শোচনীয়। ভারতের।